Natore এর গুরুদাসপুরে পৃথক দুর্ঘটনায় এক ফল ব্যবসায়ী ও অজ্ঞাত নারী নিহত। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর গুরুদাসপুরে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছে। শুক্রবার ২৪শে জানুয়ারি ভোর ৪টার দিকে উপজেলার বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের টোল প্লাজার কাছে বাস চাপায় অজ্ঞাত এক নারী নিহত হন। অপর একটি স্থানে দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে শাহিন আলী নামের এক ফল ব্যবসায়ী নিহত হয়েছে। নিহত শাহিন আলী সিরাজগঞ্জ জেলার উলাপাড়া থানার গয়াহাট্টা এলাকার আলতাফ আকন্দের ছেলে। ঝলমলিয়া হাইওয়ে পুলিশের ইন্সপেক্টর শহীদুল ইসলাম জানান, শুক্রবার ভোর ৪টার দিকে উপজেলার কাচিকাটা টোল প্লাজার অদূরে অজ্ঞাত বাস চাপায় অজ্ঞাতনামা এক নারী নিহত হয়েছে। অপরদিকে সকাল ৭টার দিকে একটি খালি ট্রাক বনপাড়ার দিকে আসছিল। অপরদিকে বেনাপোল থেকে একটি ফল বোঝাই ট্রাক সিরাজগঞ্জের দিকে যাচ্ছিল। বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের কাছিকাটা নামক স্থানে পৌঁছালে দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বনপাড়াগামী ট্রাকের যাত্রী সিরাজগঞ্জ জেলার উলাপাড়া থানার গয়াহাট্টা এলাকার ফল ব্যবসায়ী শাহিন আলী নিহত হয়। উভয় স্থানে নিহত ব্যক্তির মরদেহ বনপাড়া হাইওয়ে পুলিশ ফাঁড়িতে আনা হয়েছে। সেখানে সুরতহাল রিপোর্ট তৈরি করে ময়নাতদন্তের জন্য Natore আধুনিক সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়। পুলিশ ট্রাক দুটি জব্দ করতে পারলেও এর চালককে আটক করতে পারেনি। তিনি আরও জানান, কুয়াশার কারণে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। দুর্ঘটনায় সড়ক আইনে মামলা দায়ের করা হয়েছে। Shila Akter, desk report, channel A news.